চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তোমার হাতে যদি একটা গাছ থাকে, আর দেখো কিয়ামত হয়ে যাচ্ছে কিন্তু সিংগায় ফুৎকার হয় নাই, গাছ লাগাও, কিয়ামত হবে কি হবে না পরে দেখে, গাছ লাগাও, গাছ লাগাবার সওয়াবটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহি বিহামদি। মরুভূমির রাসূল এই নির্দেশ দিয়ে গেছে, আর আপনি আমি গাছ কাটার তালে আছি, লাগানোর তালে নাই। সরকার লাগাবে, অমুক লাগাবে, আপনি লাগান না কেন দুইটা গাছ? আপনি কেন পাঁচটা গাছ লাগান না? নবী বলছে ওখান থেকে যদি চুরি হয়, ওখান থেকে যদি কোনো পশু পাখি খায়, ওখান থেকে যে খাক, তোমার আমল নামায় তোমার সওয়াব পৌঁছায় যাবে। আমি তো সওয়াবের জন্য লাগাচ্ছি, আমার একশো টাকা ইনভেস্ট করলাম, আমার জন্য সওয়াব হবে, প্রকৃতির জন্য সওয়াব হবে। গাছ কি দেয় আপনার জন্য? এই গাছ দিচ্ছে অক্সিজেন। কোনো পশু পাখি কিচ্ছু খেলো না, আপনি একটা পাতাবাহার লাগাইছেন, ওইটার অক্সিজেনে যদি কোনো মানুষের উপকার হয়, আপনার নিয়তের কারণে ও না শ্বাস গ্রহণ করবে, allah আপনার আমল নামায় সওয়াব লিখে দিবে। এরপরে যেটা বলবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে হযরত হিশাম ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার মানুষ ভালো করে মনে রাখো, ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া, ইন্নাল্লাহা ইউআযযিবুনা ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া, সহিহ মুসলিমের হাদিস। দুনিয়াতে যারা মানুষকে আযাব দিবে, কষ্ট দিবে, allah তাদেরকে আযাব দিবেন। এটা একটা ছোট্ট উসুল। দুনিয়াতে আপনি মানুষকে কষ্ট দেন কিনা, মানুষকে আযাব দেন কিনা, এটা একটু নিজে নিজে বিশ্লেষণ করে দেখেন। আপনার বাড়ির কাজের মানুষটা, আপনার সার্ভেন্টটা, আপনার কর্মচারীটা, আপনার স্ত্রীটা, আপনার বাড়ির দারোয়ানটা, আপনার আশপাশের মানুষটা, এটা আপনার দ্বারা কষ্ট পাচ্ছে কিনা, এটা আপনি একটু নিরবিচ্ছিন্নভাবে একটু বিশ্লেষণ করুন। সব সময় শুধু আবেগ দিয়ে রাখ তো রাখ এই কথা বলবেন না ভাই। মাঝে মাঝে মন সফট থাকে মানুষের, ওই সময় এহতেসাব করতে হয়। এই জন্য এহতেসাবের সময় এসার পরে এই সময়টুকু একটু আত্মসমালোচনা করতে হয় যে আজকের দিনে আমি কি কি করলাম, কি কি করে আমি শেষ করলাম। নাকের ময়লাটা এরকম করে তুলে আশপাশে তাকায়া যাওয়ার সময় সিঁড়িতে মুছে দিলাম। আপনি বুঝেন নাই, আপনি একজনকে কষ্ট দিয়ে ফেলছেন যেটা আপনার জন্য অধিকার ছিল না। নাকের লোম আপনি জনগণের সামনে তুলছেন, তুলে ফেলে দিলেন আপনি, এটা কোথায় গেল? এই রুচি বোধটা, এই জায়গাটা জুলুমের নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত। মসজিদ থেকে বেরিয়েছেন, আপনি একটু আগে বেরোইছেন, মাজা হালান নাই, জুতাটা ছেড়ে দেন, ঠাস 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 করে জুতা পড়তেছে, আছে না?
আপনি তিনতলায় থাকেন, একজন দোতলায় থাকে, চেয়ারটা টান দিচ্ছেন, ঘ্যাঁ করে চলে আসছে, আমার ফ্লোর, আমার বাড়ি কিনা, নিচের লোককে আমার গোনার সময় আছে কিনা, আমার উপর থেকে আমি ময়লা ফেলে দিছি, আমার বেলকুনি থেকে আমি ফেলছি, কিন্তু আমার বাড়ির নিচের চুল দিয়ে মেখে গেছে, আমি ময়লাটা পলিথিন দিয়ে ফেলে দিছি, নিচতলা দিয়ে ঢুকে গেছে, জানলা দিয়ে পার হয়ে গেছে, সামনের ভয়েরটা পরিষ্কার করার পরে ভয়ের ময়লা ফেলার জায়গা নয়, সিগারেট খেয়ে ওই জায়গায় ফেলে দিছি, চিপস খেয়ে ফেলে দিছি, আমি দেখছি আমি উপরে আছি, নিচে ফেললে কি হবে? ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া, দুনিয়ায় যারা মানুষকে কষ্ট দেয় allah তাদেরকে আযাব দিবে, allah তাদেরকে কষ্ট দিবে। আত্মবিশ্লেষণ করেন নিচ থেকে উপর পর্যন্ত যে আমরা কি পরিমাণ ম্যানারলেস হয়ে মানুষকে কষ্ট দিচ্ছি। আছে না ভাই? আছে না? আমার শাটার আমি লাগাবো কেন ভাই? আপনি একটু গিরিশ দিতে পারেন না? পোড়া মোবাইল দিতে পারেন না? না, দেওয়ার সময় নাই। এমন জোরে লাগায় রাত এগারোটার সময় সবাই ঘুমায় গেছে, উনি শেষে বন্ধ করতেছে, আশপাশের মহল্লার বাচ্চা কাচ্চা পর্যন্ত উঠে যায়। আছে না এগুলি আমাদের মধ্যে? কেন? এইগুলা প্রত্যেকটা islam ম্যানার শিখিয়েছে আপনাকে আমাকে ভাই, ছোট থেকে বড় পর্যন্ত। একজন লোক ঘুমায় আছে, আপনি দরজাটা এমন জোরে লাগে দ্রাম করে আপনি আপনি দরজাটা বাতাসে লেগে যায়, আপনি জানেন, তারপরে ম্যাগনেটটা আপনি ঠিক করেন না, পুরো মহল্লাবাসী কষ্ট পায়, ফ্ল্যাটওয়ালা কষ্ট পায়, ওই বাড়ির পাশের রুমওয়ালা কষ্ট পায়। আমাদের কোনো হুঁশ নাই, কোনো আক্কেল নাই। চিন্তা করছি এইগুলো আবার কোন আইটেম হলো, খালি খুদ ধরার আসি, কন্ট্রাক্টর কি ভুল করলো, রাষ্ট্রের সচিব সাহেব কি ভুল করলো, এমপি সাহেব কত টাকা ঘুষ খেলো। আপনি এমপি পর্যন্ত আছেন, আপনি নিজে আমি allah র কাছে তো ধরা খেয়ে আছেন। আছে না ভাই? ফেলেন না, উপর থেকে নিচে ফেলেন না, খাওয়ার পরে রাস্তার খোসাটা আপনি ওই ফেলে দেন না। হ্যাঁ, সুন্দর করে লিচু খাচ্ছি আর চলে যাচ্ছি, বাদাম খাচ্ছি আর বাস পুরা মাখায় দিয়ে আসলাম। বাস যে আমি গাবতলির থেকে রওনা দিচ্ছি সদরঘাট পর্যন্ত, এক পোয়া বাদাম খায় পুরা বাস মাখালাম, বাস তো কোথায় ফেলবো আবার, এগুলো কি পকেটে রাখবো? নিজের সাথে নিজে একটা বুঝ দিয়ে দিলাম আমি। জুলুম করছেন আপনি। চিপসটা আপনার রাস্তায় ফেলার দায়িত্ব নয়। আপনি বকাবকি করতেছেন মিউনিসিপ্যালিটির লোক বর্ষাকালে, হ্যাঁ করে না, সে করে না, চিপসের বোতল, চিপস খেয়ার প্যাকেটটা কে ফেলছে, আইসক্রিমের ঠোসাটা কে ফেলছে, বাদামের ঠোসাটা কে ফেলছে, পানির বোতলটা খেয়ে ওয়েস্ট বিনে না ফেলে কে ফেলছে? ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া। মনে রাখেন, আপনি মানুষকে কষ্ট দিলে আপনার কারণে একটা লোক ময়লা আপনার ফেলে দেওয়ার কারণে আটকায় যাওয়ার ম্যানো হলে পানি যায় নাই, তার গায়ের মধ্যে ময়লা লাগছে, আপনি আপনি তাকে কষ্ট দিছেন, allah আপনাকে কষ্ট দিবে। বিশ্লেষণ করে দেখেন আজকে আমাদের পরিণতি, আজকে আমাদের যে কষ্ট, আজকে আমাদের যে ওয়েদারের অবস্থা, এগুলো আমরা নিজেরা ক্রিয়েট করছি। কি নিজেরা ক্রিয়েট করি নাই ভাই? নিজেরা ক্রিয়েট করছি আমরা। একটা গাছ কেটে একটা গাছ লাগালাম না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা খেজুরের দানা পড়ে আছে, নবীজি হাতে তুলে বললেন, আরে এই লোকটা খেজুরের দানাটা এরকম করে ফেলে দিছে, এটা যদি এরকম করে না ফেলে একটু গেড়ে দিত তাহলে তো কুশি উঠতো, উঠে একটা গাছ হয়ে যেত, ওই গাছ থেকে পশু পাখি জনগণ ছায়া যে পেত, সে যদি গাছের ফল চুরিও হতো তারপরেও যে ওই দানাটা সোজা করে লাগায় গাছ লাগাইছে, তার জন্য allah আমল নামায় সোয়াবে ভরপুর করে দিতেন। This is মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিফোর চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তোমার হাতে যদি একটা গাছ থাকে আর দেখো কিয়ামত হয়ে যাচ্ছে কিন্তু সিংগায় ফুৎকার হয় নাই, গাছ লাগাও, কিয়ামত হবে কি হবে না পরে দেখে গাছ লাগাও, গাছ লাগাবার সওয়াবটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহি বিহামদি। মরুভূমির রাসূল এই নির্দেশ দিয়ে গেছে, আর আপনি আমি গাছ কাটার তালে আছি, লাগানোর তালে নাই। সরকার লাগাবে, অমুক লাগাবে, আপনি লাগান না কেন দুইটা গাছ? আপনি কেন পাঁচটা গাছ লাগান না? নবী বলছে ওখান থেকে যদি চুরি হয়, ওখান থেকে যদি কোনো পশু পাখি খায়, ওখান থেকে যে খাক, তোমার আমল নামায় তোমার সওয়াব পৌঁছায় যাবে। আমি তো সওয়াবের জন্য লাগাচ্ছি, আমার একশো টাকা ইনভেস্ট করলাম, আমার জন্য সওয়াব হবে, প্রকৃতির জন্য সওয়াব হবে। গাছ কি দেয় আপনার জন্য? এই গাছ দিচ্ছে অক্সিজেন, কোনো পশু পাখি কিচ্ছু খেলো না, আপনি একটা পাতাবাহার লাগাইছেন, ওইটার অক্সিজেনে যদি কোনো মানুষের উপকার হয়, আপনার নিয়তের কারণে ও না শ্বাস গ্রহণ করবে, allah আপনার আমল নামায় সওয়াব লিখে দিবে। কিন্তু আমরা মানুষের মধ্যে জুলুমের উপরে আছি প্রিয় ভাইরা, পদে পদে জুলুম। খেয়াল করে দেখেন, কথার কষ্ট, যে কথাটা আস্তে করে বললে হয়, উনার প্রভাবের কারণে উনি দাপট দিয়ে ওই কথা বলে, বউয়ের সাথে এমনভাবে কথা বলে যেন উনি উনার কেনা গোলাম। কোনো সময় সুন্দর করে কথা বলে না, সব সময় খেয়াও খেয়াও করে কথা বলে। এই ডাইনিংয়ে খাবারটা দাও, খাবার দেওয়ার পরে তুললে না কেন এখনো, এই জুতাটা একটু মুছে দাও তো, এই জামাটা কোথায়? বাপরে, পিক আপ, খালি পিক আপ। উনি সবসময় নিরানব্বই থাকে, ঠোকা দিলেই একশো, ঠোকা দিলেই একশো। এই জুলুম, আচার ব্যবহার, জিহ্বা, সব কিছুর ব্যবহার জানতে হবে। আমার কথা নয় ভাই, এটা হচ্ছে allah রাব্বুল আলামিন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন। allah বলছেন তুমি কষ্ট দিলে allah হিসাব বরাবর করবেন। অতএব allah আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোনো মানুষের সাথে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ।